আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল নাড়ু তৈরি করার জন্য আমি আম কুচি করে নিয়েছি, কুচি করে ধুয়ে নিয়েছি। আম আমি ছুলে ধুয়ে তারপরে কুচি করে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে মেখে আরও পানি পাল্টে আরও দুইবার আমি ধুয়ে নেব, ধুয়ে পানি নিংড়ে নেব। লবণ দিয়ে কষলে আমি পানি দিয়ে এরকম করে কষলে কষলে ধুয়ে নেব। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি গেটার এই যে যে বড় সাইডটা আছে, এই বড় সাইডটা দিয়ে আপনারা এই আম মুখ কেটে ছুলে তারপরে ধুয়ে তারপরে আপনারা কুচি করে নেবেন, একটু লম্বা লম্বা করে কুচি করে নেবেন। আমি নাড়ুতে দেওয়ার জন্যে সামান্য দুই চিমটি পরিমাণ ধনিয়া, এক চিমটি পরিমাণ আস্ত জিরা রান্নার, আর এই মিষ্টি জিরা বা মৌরি হাফ চা চামচ, আর একটা শুকনো মরিচ টেলে তারপরে গুঁড়া করে নেব। দেখেন আমি হাত দিয়ে চেপে চেপে পানি সব নিংড়ে তারপরে আম নিয়ে নিলাম। এবার আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। আমি লাল চিনি দিয়ে দিচ্ছি, আপনারা সাদা চিনিও দিতে পারবেন। চিনি দিয়ে এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি বড় সাইজের দুটো আম কুচি করে নিয়েছি, তাই আমি পৌনে এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। আম যদি আপনারা বেশি হয় তাহলে পরিমাণে, তাহলে একটু চিনির পরিমাণ বাড়িয়ে দেবেন, আর যদি কম হয় তাহলে চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। সরি, আমের পরিমাণ যদি কম হয় তাহলে আপনারা চিনির পরিমাণ কমিয়ে দেবেন। চিনি দেওয়ার পরে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখেন চিনিটা কিন্তু পুরোপুরি সুন্দর গলে গিয়েছে। এবার আমি সেই গুঁড়ো করে নিয়ে এসে মশলা দিয়ে দিচ্ছি, আর সামান্য লাল মরিচের গুঁড়া, হলুদ আর লবণ দিয়ে দেবেন সামান্য। এবারে যে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে পানি শুকিয়ে যাবে আর আমটা অনেকখানি শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আম কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিও কিন্তু কিছুটা শুকিয়ে গিয়েছে। এইভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর কিন্তু পানি শুকিয়ে গিয়েছে আর আম কিন্তু পুরোপুরি কিন্তু সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। দেখুন যখন পুরোপুরি পানিটা শুকিয়ে যাবে আর চিনির রসটাও কিন্তু শুকিয়ে আঁশ উঠে সুন্দর দেখেন আঠালে হালের মতো হয়ে গিয়েছে, হালু টাইপের হয়ে যাবে, তখন আপনারা নামিয়ে নেবেন। এইভাবে নামিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন গোল গোল করে নাড়ু বানিয়ে বানিয়ে নিতে হবে। এবার ঠান্ডা হয়ে গেলে হাতে একটু লিকুইড দুধ মেখে বা গুঁড়ো দুধ মেখে তারপরে এইভাবে নিয়ে গোল গোল করে বানিয়ে নিতে হবে। এভাবে হাতের তালু দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল বানিয়ে নিতে হবে। এইভাবে আমি সব নাড়ুগুলো বানিয়ে নেব।
নাড়ুগুলো বানিয়ে আপনারা যদি সংরক্ষণ করে খেতে চান তাহলে আপনারা এইভাবে একটা বক্সে রেখে আপনারা নর্মাল ফ্রিজে পাঁচ থেকে সাত দিন রেখে খেতে পারবেন। এইভাবে রেখে তবে মুখ বন্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আর সাত দিন পাঁচ দিন আপনারা এইভাবে রেখে এই নাড়ু খেতে পারবেন। আর যদি আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে চান তাহলে এইভাবে একটা পলিব্যাগ বিছিয়ে তারপরে এইভাবে একটু ফাঁকা ফাঁকা করে রেখে দিতে হবে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। যখন শক্ত হবে ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে আপনারা জিপলক বা বক্সে রেখে দেবেন। যখন এরকম শক্ত হয়ে যাবে তখন আপনারা এরকম জিপ জিপলকে আপনারা রেখে দিতে পারেন অথবা বক্সেও রেখে দিতে পারেন। আর এইভাবে যদি আপনারা জিপলক র্যাপিং করে যদি আপনারা রেখে দিতে চান তো একটা একটা করে এইভাবে র্যাপিং করে তারপর আপনারা জিপলকেও রেখে দিতে পারেন বা এইভাবে বক্সেও রেখে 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 যে কটা প্রয়োজন এইভাবে বের করে নিলে আপনারা খেতে পারবেন। আর আপনারা চাইলে এইভাবে আপনারা হালুর মতো করেও রেখে দিতে পারেন। ঠান্ডা হয়ে গেলে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তারপর আপনারা ওভেনে গরম করে আপনারা খেতে পারবেন হালুর মতো। হয়ে গেল, তৈরি করে নিলাম কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল নাড়ু। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।